শীতের দিনে দুধে ভেজা চুষি পিঠা তো অনেকবারই খেয়েছেন, তবে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। একদম রসালো নরম তুলতুলে এই পিঠেগুলো একবার মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে, খেতে একেবারে অমৃতের মতো। আর সেজন্য প্রথমেই আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ মতো সুজি। তবে সুজির দানাগুলো একটু মোটা বলে আমি এগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। সুজিটা গুঁড়ো করে নিলে পিঠেগুলো বানাতে সুবিধা হবে। এবারে আমি অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ মতো দুধ। লিকুইড দুধটা একটু ভালো করে গরম করতে দেব। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য অল্প একটু পরিমাণ মতো লবণ, এতে পিঠের স্বাদটা ভালো আসবে। দুধটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে এখানে সুজিটাও কিন্তু আমার গুঁড়ো হয়ে গেছে। এই দেখুন, একদম মিহি করে এরকম করে গুঁড়ো করে নিয়েছি। এবারে দুধটা ভালো করে গরম হয়ে প্রথম যে ফুটটা উঠবে সেই ফুটটা উঠে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থাক থেকে গুঁড়ো করে রাখা সুজি। সুজিটা দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো করে দুধের সাথে মিশিয়ে নেবেন এইভাবে, আর গ্যাসের ফ্লেমটাও সিম আঁচে দিয়ে দেবেন, নইলে কিন্তু সুজিটা ভালো করে দুধের সাথে মিশে গিয়ে সেদ্ধ হওয়ার আগেই দুধটা শুকিয়ে যাবে। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে সুজিটা এইভাবে সেদ্ধ করে নিতে হবে, আর ডোটাকে একটু শক্ত করে নিয়ে আসতে হবে। এক্ষেত্রে সুজিটা আপনারা জল দিয়েও সেদ্ধ করতে পারেন, তবে দুধ দিয়ে সেদ্ধ করলে পিঠের স্বাদটা দারুণ আসে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচি পরিমাণ মতো ঘি। ঘি দিলে পরে পিঠেটার গন্ধটাও খুব ভালো আসবে আর সুজির মধ্যে একটা সফট ভাবও চলে আসবে। সুজির ডোটা আগে থাকতে থেকে অনেকটা এরকম শক্ত হয়ে এসছে। এবারে কিন্তু গ্যাসটা অফ করে আমি এটাকে নামিয়ে নেব। একটা চাকির মধ্যে সামান্য একটু ঘি মাখিয়ে নিয়ে এর উপরে সুজির ডোটা নিয়ে নিলাম। হালকা একটু গরম থাকা অবস্থায় এবারে এটাকে আর একবার ভালো করে মেখে নেব। এর ফলে সুজির গাটা একদম মোলাম মসৃণ হবে, খসখসে যে খড়খড়ে ভাবটা সেটা আর থাকবে না। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু সুজিটাকে এভাবে মোলাম করে মেখে নিতে হবে। কিছুক্ষণ মাখার পর যখন দেখবেন হাতের মধ্যে একটু সামান্য লেগে লেগে আসছে, তখন হাতের মধ্যে আর একটু ঘি নিয়ে ভালো করে আর একবার মেখে নিতে হবে। এর ফলে সুজিটা আর হাতের মধ্যে লেগে যাবে না, খুব সুন্দর একটা এরকম মসৃণ ডো তৈরি হয়ে যাবে সুজির।
এবারে এর থেকে আমি অল্প অল্প কিছুটা অংশ নিয়ে চুষিগুলো তৈরি করে নেব। ঘন্টার পর ঘন্টা চাল না ভিজিয়ে রেখে খুব সহজে চুষি এইভাবে সুজি দিয়েও কিন্তু বানানো যায়। আর এগুলো খেতে চালের চুষির চাইতে অনেকটা নরম হয় আর সঙ্গে রসালো হয়। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যখন চুষিগুলো বানাবেন তখন এর গায়ে যেন কোনো ফাটল না থাকে, একদম যেন গাটা মসৃণ হয়। ছোট ছোট করে বাকি চুষিগুলো আমি হাতের মধ্যেখানে নিয়ে এইভাবে বানিয়ে নেব। 2-1 মিনিটের মধ্যে দেখবেন অনেকগুলো চুষি কিন্তু এভাবে তৈরি হয়ে যায়। আর এইভাবে হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়ে তারপরে যদি চুষিগুলো তৈরি করেন তখন দেখবেন হাতের মধ্যে আর লেগেও যাবে না আর খুব তাড়াতাড়ি চুষিগুলো তৈরিও হয়ে যাবে। এর চাইতে সহজ চুষি বানানোর পদ্ধতি কিন্তু আর হয় না। সব চুষিগুলো আমি ঠিক একইভাবে দুটো প্লেটে বানিয়ে নিয়েছি। একসঙ্গে বেশি চুষি এক জায়গায় রাখবেন না, একটু পাতিয়ে রাখবেন। এবারে কড়াইতে কিছুটা তেল ভালো করে গরম করে নিয়ে একে একে চুষিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর চুষিগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রাখবেন। সুজির চুষি হলেও এগুলো কিন্তু তেলে ভাজলে একটাও ভেঙে যাবে না, ঠিক যেরকম দিয়েছিলাম সেরকমই থাকবে। শুধু ছোটো ছোটো টিপসগুলো একটু ফলো করতে হবে। এই চুষিগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোনো কিছু দিয়ে নাড়াচাড়া করা যাবে না। প্রথমে কড়াইয়ের তেলটা ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবেন, যাতে সম্পূর্ণ চুষির গায়ে তেলগুলো লেগে যায়। এরপর একটা পিঠ একটু শক্ত হয়ে আসলে, মানে মোটামুটি হালকা একটা ভাজার কালার চলে আসলে এবারে একে একে এগুলো একটা গায়ে থেকে একটা ছাড়িয়ে নিয়ে এভাবে পাতিয়ে উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। প্রথম অবস্থায় খুবই নরম থাকে, তাই একদমই কিন্তু কোনো কিছু দিয়ে নাড়াচাড়া করার চেষ্টা করবেন না। আস্তে আস্তে দেখবেন যখন এগুলো ভাজা হয়ে যাচ্ছে তখন আপনা আপনি তেলের উপর এরকম ভাজতে শুরু করবে। খুব একটা বেশি লাল করবো না, এরকম হালকা একটা বাদামি কালার এর মধ্যে চলে আসলে এগুলো আমি তেল থেকে এইভাবে ছেঁকে নিয়ে তুলে নেব। আর দেখুন প্রত্যেকটা চুষি কত সুন্দর আছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। বাকি চুষিগুলো ঠিক একইভাবে এখানে আমি তৈরি করে নেব। আশা করছি আজকের রেসিপিটি দেখার পর আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে খুবই মূল্যবান। আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
প্রত্যেকটা চুষি আমি একইভাবে এখানে ভেজে নিয়েছি। এইবারে এখানে আমি চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ মতো চিনি, আর তার সাথে দিয়ে দেবো 1.5 কাপ পরিমাণ মতো জল। মানে যে পরিমাণ সুজি নেবেন সেই পরিমাণ চিনি নিলে কিন্তু মিষ্টির একটা পরিমাণটা একদম পারফেক্ট আসবে। এবারে খুব ভালো করে চিনিটা জলের সাথে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতেই দিয়ে রাখবেন, কেননা চিনির শিরাটা ফোটার দরকার। আর এখানে আপনারা চিনির বদলে গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেটা অপশনাল, একেবারেই আপনাদের পছন্দ মতো। এবারে চিনির শিরাটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচের দানা, এতে পিঠের গন্ধটা খুব সুন্দর আসবে। আর এক্ষেত্রে চিনির শিরাটা ফুটিয়ে একেবারে ঘন করার দরকার নেই। শিরাটা মোটামুটি 2 থেকে 3 মিনিট ফোটার পর এরকম পাতলাই থাকবে। শুধু হাতের মধ্যে এইভাবে নিয়ে দেখবেন একটু চিটচিটের মতো এরকম ভাব চলে এসছে। আর সঙ্গে সঙ্গে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থাক থেকে ভেজে রাখা চুষি পিঠাগুলো। খুব ভালো করে চুষিগুলো এবারে চিনির শিরার মধ্যে এইভাবে মিশিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মতো ভালো করে সুজির এই চুষিগুলো চিনির শিরার মধ্যে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ধরে এইভাবে ফোটানোর পর এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এখনও কিন্তু এতে অনেকটাই শিরা আছে, ঠিক এরকম অবস্থায় গ্যাসটা অফ করে দিয়ে এবার এই পিঠেগুলো কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। প্রায় 10 মিনিট মতো আমি এভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর দেখুন চিনির শিরাটা কিন্তু সম্পূর্ণটাই টেনে নিয়েছে এই পিঠেগুলো, আর কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। ঝরঝরে অথচ রসালো এই চুষি পিঠাগুলো খেতে একেবারে দারুণ লাগে। দুধে ভেজা চুষি পিঠার থেকেও দারুণ সুন্দর খেতে, একদম নরম তুলতুলে আর রসালো, মুখে দিলেই একদম গলে যাবে প্রত্যেকটা পিঠে। তাহলে বন্ধুরা আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।